এই উদাস দুপুর বেলা সখী আসবে নি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখী আসবানি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। ওরে একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, শক্ত করে ধরিও হাত সাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। ওরে না জানি মুই লিখতে চিঠি, না পারি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। ওরে না জানি মুই লিখতে চিঠি, না পারি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উথাল পাতাল নদীর ঢেউয়ে মনে জোয়ার ভাটা চলে, উথাল পাতাল নদীর ঢেউয়ে মনে জোয়ার ভাটা চলে, যে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।